অন্ধকার, ঘোর অন্ধকার এই বাড়িকে ঘিরে রেখেছে।
কিছু মনে করবেন না বাবা, বলছিলাম যে এখন তো স্পষ্ট দিনের আলো, আপনি অন্ধকার কোথায় দেখছেন বাবা?
স্তব্ধ হও, স্তব্ধ হও। আমি আমার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছি এই বাড়িতে বিপদ আছে, বড় বিপদ।
আগে বাবা, আমি বিপদ এই বাড়িতেই থাকি।
তুই চুপ কর, এই বিপদ সে বিপদ নয়, উনি অন্য বিপদের কথা বলছেন।
বলি কি, আপনি বরং আগে পাটা ধুয়ে নিন। এই দেখি।
প্রয়োজন নেই। গত পঁচানব্বই বছর ধরে আমি জলস্পর্শ করিনি।
বাবা, আপনি কোথা থেকে আসছেন?
হিমালয় থেকে। গত পঁচানব্বই বছর ধরে আমি হিমালয় তপস্যা করেছি। তারপর ঈশ্বরের আশীর্বাদে আমি সমতলে আসি, বহু দুঃখী মানুষের দুঃখকে মোচন করি। এই বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছিলাম হঠাৎ থমকে গেলাম।
কেন?
রাহু! রাহুর দশা, রাহু দৃষ্টি এই বাড়িতে। তাই তোদের সুখ স্বাচ্ছন্দ্য সব শেষ, ধ্বংস হতে চলেছে, ধ্বংস।
বাবা, আমাদের বাড়িতে ভীষণ অশান্তি, সুখ শান্তি সব নষ্ট হয়ে যাচ্ছে বাবা।
আহা সরলা মা, তুই চিন্তা করিস না, আমি যখন এসে গেছি তখন কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না।
বাবা, আপনি আমার নাম জানেন?
তোদের নাম কি রে? আমি তোদের বাড়ির প্রত্যেকের ঠিকুজি কুষ্টি জানি।
আপনার নাম কি?
আমার নাম কিটকিট বাবা।
কিটকিট বাবা, মানে এরকম নাম তো কখনো শুনিনি।
ফ্রড। আমি তোমাদের সবাইকে বলছি, এ ফ্রড। আমাদের বাড়ির সমস্ত খবরাখবর নিয়ে টাকা পয়সার ধান্দায় আমাদের বাড়িতে এসেছে।
সর্বনাশ, এবার দি কেন ব্যাগড়া দিচ্ছে? দি, কি শুরু করেছিস? সারাক্ষণ সবার উপর সন্দেহ। হ্যাঁ, বাবাই হবে নিশ্চয়ই।
যাচাই করে নে, নে যাচাই করে নিজের সন্দেহকে নিরসন কর। একটা কথা মনে রাখবি, যদি নিজে রক্ষা পেতে চাস আমার কথা তোদের শুনতেই হবে।
আপনি বলুন বাবা, আপনি বলুন, বলুন।
শোন তবে, তোদের এই বাড়ির ওপর রাহুর দশা তো চলছেই, তার ওপর কেতুর কালো ছায়াও চেপে বসেছে। তোদের প্রত্যেকের এখন খুব খারাপ সময় যাচ্ছে, বুঝলি?
তাহলে বাবা এর থেকে মুক্তি পাওয়ার উপায়
আছে, আছে, উপায় আছে। এই বাড়ির কেউ বাড়ির বাইরে যাবি না, আর বাড়ির বাইরে থেকে কাউকে ভেতরে ঢুকতে দিবি না, বুঝতে পেরেছিস? তাহলেই তোদের এই খারাপ সময়টা ঠিক হতে পারে,
হ্যাঁ, বেরোবো না? তাহলে আমি অফিস যাব কি করে? ও বাবা, বেরোলে কি হবে বাবা?
ধ্বংস হয়ে যাবে, ধ্বংস।
ধ্বংস?
যে বাড়ির বাইরে বেরোবে তার উপর কেতুর কালো ছায়া চেপে বসবে, ফর্সা মানুষ কালো হয়ে যাবে, মোটা মানুষ আরো মোটা হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, খিদে পাবে, কিন্তু এক কণা অন্ন মুখে তুলতে পারবি না, বুঝেছিস?
কেমন যেন গোলমেলে মনে হচ্ছে। কে এই সাধু বাবা? আচ্ছা, শিমুল তো এখানে নেই। এত কাণ্ড হচ্ছে আর সর্বঘটে কাঠালি কলা শিমুলই এখানে নেই।
না না বাবা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমি যাব না, আমি যাব না, আমি আমি কোথাও যাব না।
মম, হ্যাঁ একদম তুমি ঠিক কথা বলেছো। উনি যখন বলছেন বাড়িতে বাড়ি থেকে বেরোতে মানা করছেন, তো একদম বেরোনো ঠিক হবে না। আচ্ছা বাবা, যেটা জিজ্ঞেস করছিলাম, কতদিন বাড়ি থেকে এভাবে বেরোনো যাবে না?
এক মাস,
হ্যাঁ, এক মাস।
এই এক মাস তোরা বাড়ির বাইরে যেতে পারবি না, বাড়ির বাইরে থেকে কেউ ভেতরে আসতে পারবে না, বুঝেছিস? আর আমি তোদের সুরক্ষার জন্য যজ্ঞ করব।
এসবে বিশ্বাস করো না, এসবে কিচ্ছু হয় না।
বিশ্বাস করতেই হবে, এই রাহু কেতু লোকগুলো খুবই খারাপ, ভেরি ব্যাড।
আমাকে আগে দেখতে হবে শিমুল কোথায়, তারপর এই সাধুকে দেখছি। সারা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজলাম, অথচ শিমুলকে কোথাও দেখতে পেলাম না। এই সন্ন্যাসী আসার পেছনে শিমুলের কোনো হাত নেই তো?
হুম, ঘোর অমঙ্গল, ঘোর অমঙ্গল রে। কেতুর ছায়া তোকে ঘিরে রেখেছে।
কতদিন এই ছায়া আমাকে ঘিরে রাখবে?
এক মাস, এই এক মাস তোকে খুব সাবধানে থাকতে হবে।
ঠিক আছে, তাই থাকবো। কিন্তু বাবা, আমি যদি একবার বেলাক মানে কালো হয়ে যাই, তাহলে কি আর আর হোয়াইট হব না? বা আমি যদি মোটা, আমি তো এমনিতে তো ছিলিম, যদি কখনো একটু মোটা হয়েও যায়, আমি কি আর ছিলিম হতে পারবো না এখনকার মতো?
কবি নেই,
বাবারে,
কোনোদিনও হতে পারবি না, কোনোদিনও না। সারা জীবন কালো আর মোটাই হয়ে থাকবি তুই, যদি আমার কথা অমান্য করিস তবেই।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি আপনার কথা শুনে শুনেই চলবো, আপনার কথা শুনে।
শোন তাহলে, সাত্ত্বিকভাবে সকাল দুপুর রাত্রি পুজো করতে হবে। তারপর আমি যা যা বলবো তোকে তাই তাই করতে হবে। কোনো রকম কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া চলবে না। সকলের সঙ্গে মেলামেশা করে শান্তিপূর্ণভাবে থাকতে হবে। আর ওই যে ফুটফুটে স্বামী আছে না তোর, সেই স্বামীকে সব সময় যত্নে রাখবি, কখনো কষ্ট দিবি না। ওকে যদি কষ্ট দিস, ভয়ানক বিপদ তোর ওপর চেপে বসবে, বুঝেছিস?
এই সন্ন্যাসী তো চুটকি মেরে শান্তিকে পথে এনে ফেললো।
বাবা বাবা প্রণাম প্রণাম, আপনি এসে সব সমস্যার সমাধান করে দিলেন। প্রণাম বাবা, প্রণাম। আলাক নিরঞ্জন।
গোঁফটা খুলে গেছে সন্ন্যাসীর। এ আসলে কে দেখতে হচ্ছে তো।
এ বাবা, সাধু বাবার দাড়ি খুলে গেছে তো।
Pratidaan Pratidaan.